আজকে সেমাই রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে আমি সেমাই রান্না করলাম মূল ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। আজকে দুধ সেমাই রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। এই যে এই সেমাইটাই মূলত আজকে রান্না করব। সেমাই আমি এই যে রেডি করে নিয়েছি, এটা কিন্তু ভাজা সেমাই। আর এদিকে আমি চুলার উপরে কিন্তু একটা পাত্র বসিয়ে এখানে দুধও জাল করে নিচ্ছি। দুধটা কিন্তু এই সেমাইয়ে একটু বেশি দিয়ে রান্না করলে খেতে বেশি মজা হয়, যেহেতু দুধ সেমাই বলছি একটু দুধের পরিমাণটা বেশি লাগবে। দুধটা কিছুক্ষণ আমি জাল করে নেওয়ার পরে এখানে দুই টুকরা দারচিনি আর সামান্য তেজপাতা আমি এই যে মাঝখান থেকে কেটে দিয়েছি, আর একটু দিয়েছি লবণ। মিষ্টিতে কিন্তু অনেকেই লবণ খান না, কিন্তু আমাদের বাড়িতে এই মিষ্টিতে একটু লবণ ব্যবহার করে খেতে অনেক বেশি ভালো হয়, এজন্য আমিও একটু লবণ দিয়ে দিয়েছি। দুধটা যখন একদম ভালোভাবে ফুটে গিয়েছে এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন, বেশি চিনি খাইলে বেশি আর কম খাইলে কম দিবেন। কিছুক্ষণ এভাবে চিনিটা গলে যাওয়ার পরে এখন সেমাইগুলো দিয়ে দিব। দেখতেই পারছেন অনেক কিন্তু সুন্দর ফুটে গিয়েছে। আর এই সেমাইটা কিন্তু আলাদাভাবে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, এখানে কিন্তু ভেজে প্যাকেটটা করা থাকে, যার জন্য আমি একদম প্যাকেট থেকে একদম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে, কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেমাইগুলো সব দিয়ে দিয়েছি, কিছুক্ষণ এটা দুধের সঙ্গে এখন ফুটিয়ে নিলেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্যাকেটটা কিন্তু খুবই ছোট, দেখে হয়তো মনে হচ্ছে অনেক সেমাই, বাট সেমাইয়ের পরিমাণটা খুবই অল্প ছিল। এই যে কিছুক্ষণ কিন্তু জাল করে নেওয়ার পরে সেমাইটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই পরিমাণ যখন থাকবে দুধটা তখন কিন্তু নামিয়ে নিব, না হলে একদম শুকনা হয়ে যাবে, খেতে তখন আর ভালো লাগবে না। চুলাটা অফ করে দিব এখন। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। আর এই যে দেখেন এর থিকনেসটা এমন হবে, একদম যে পাতলা ওরকমও না, আবার একদম যে টাইট হয়ে গিয়েছে সেটাও না, একটু দুধ দুধ থাকবে, তাহলে ভালো লাগবে খেতে। এখন অন্য আরেকটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে দেখতে পারছেন এখনও কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতে অনেক মজা হয়েছিল। আমার কাছে এই সেমাইটা খেতে খুবই ভালো লাগে, যদিও মিষ্টি কম পছন্দ করি, এই সেমাইটা হলে ভালো লাগে। উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, খেতে যেন আর একটু বেশি মজা হয়। আমার কাছে টক আর ঝাল বেশি পছন্দ, আর আপনাদের ভাইয়ার পছন্দ মিষ্টি। তো কার কার কাছে ঝাল টক মিষ্টি কেমন পছন্দ অবশ্যই কমেন্টস করে জানান। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।